তো আমরা আছি এখন কুড়িগ্রাম জেলা, ফুলবাড়ী উপজেলা, নাওডাঙ্গা ইউনিয়নের বালারহাট বাজারের একটু সাইডে, বালারহাট আদর্শ স্কুল অ্যান্ড কলেজের সামনে। আজকে আদর্শ স্কুলের সামনে একটা পুকুর আছে, পুকুরের সামনে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে এই স্কুলের প্রাইমারি এবং হাই স্কুলের এবং কলেজের বাচ্চা কাচ্চারা যাতায়াত করে। তো এই যে রাস্তাটা ভেঙে ভেঙে যাচ্ছে এভাবে, আর কিছুদিন গেলে মনে হয় যে রাস্তাটা এই পুকুরের মধ্যে বিলীন হয়ে যাবে। এইটা যদি দ্রুত গতিতে একটা ব্যবস্থা নেওয়া না হয়, তাহলে কিন্তু রাস্তা থাকবে না। আমাদের এলাকায় এত সমস্যা, একটা ব্রিজ ঠিক নাই, কালভার্ট ঠিক নাই, তারপর রাস্তাঘাট ঠিক নাই, বাঁধ ঠিক নাই। আপনারা দেখেন যে এইটা তো ভেঙে গেছেই, এটা কিছুদিন আগেও কিন্তু খাড়া ছিল, তখন যদি এটা ব্যবস্থা নেওয়া হয়তো, বাঁধ দেওয়া হয়তো, তাহলে কিন্তু এটা রক্ষা পেত। কে দেখবে এরা এইসব? আপনারা আর নিজের বিবেককে প্রশ্ন করুন যে এইসব কে দেখবে, কাদের দেখা উচিত, কাদের এইসবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত? এলাকার জনপ্রতিনিধি, নাকি উপজেলা প্রশাসন, নাকি এলজিআরডি, কাদের নেওয়া উচিত? তো আপনারা জানবেন যে যারা এই দায়িত্বে আছে, যেসব লোক এই দায়িত্বে আছে, যদি এলজিআরডি হয় তাহলে এলজিআরডি কেন রাস্তাঘাটের খোঁজ খবর রাখে না? এইসব খোঁজ খবর রাখার দায়িত্ব কার? যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছে তাদের খোঁজখবর রাখার দায়িত্ব। তারা যদি খোঁজখবর না রাখে তাহলে কে খোঁজখবর রাখবে? এলাকার জনপ্রতিনিধি যদি উপজেলা প্রশাসনের কাছে না জানায়, এগুলো যদি এইভাবে বিলীন হয়ে যায় রাস্তাঘাট, এর ব্যবস্থা কে নিবে? দেশের সরকার তো আর আসবে না, দেশের সরকারকে জানাইতে হবে, প্রবলেমগুলো তুলে ধরতে হবে। কে তুলে ধরবে এইসব প্রবলেম? প্রবলেম সলভের জন্য প্রবলেম তুলে ধরতে হবে। আপনারা বেশি বেশি করে শেয়ার করে উপজেলা প্রশাসন পর্যন্ত এই ভিডিওটা পৌঁছে দেবেন, যাতে করে আমাদের এই নাওডাঙ্গা ইউনিয়নের যে রাস্তাগুলো আছে এগুলোর একটু হলেও সমস্যার সমাধান হয়। আমাদের এলাকায় গোরখমণ্ডল ব্রিজের ঠিক নাই, আমাদের বড়াইবাড়ি ব্রিজের ওখানে রাস্তার বাঁধ ভেঙে গেছে, আমাদের খলিশা কোটাল যাওয়ার দুইটা রোড, দুইটা রোডেরই কালভার্ট ভেঙে গেছে। তা এই যে আদর্শ স্কুল অ্যান্ড কলেজের পাশে এই যে রাস্তা, এই রাস্তার অর্ধেকটা বিলীন হয়ে যাচ্ছে। আসলে এইসব কি হচ্ছে? এইসব দেখার জন্য কি কোনো ধরনের প্রশাসন, কোনো ধরনের লোকজন সরকারিভাবে কি নাই? আমার মনে হয় আছে। আপনারা ভিডিওটা শেয়ার করেন, ইনশাল্লাহ ঠিক হবে, এইসবও ঠিক হবে। আগে আমি অনেক ভিডিও করেছি, মোটামুটি একটা কাজ হয়েছে, ইনশাল্লাহ এগুলো সমাধান হোক। আমরা জনসাধারণ মানুষ যেন এই রাস্তার দুর্ভোগের শিকার না হই। আপনারা আরেকটু সামনের দিকে আমি একটু আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে এই জায়গাটা দেখেন, এখানেও কিন্তু রাস্তা ভেঙে গেছে।
এই যে রাস্তাটা দেখেন আপনারা, এখানেও কিন্তু রাস্তাটা ভেঙে গেছে। তো এই সব ব্যবস্থা আসলে উপজেলা প্রশাসন থেকে শুরু করে যারা ইউনিয়ন প্রতিনিধি আছেন, সবার কাছে আমার রিকোয়েস্ট এবং অনুরোধ থাকবে যে আপনারা এই সবগুলো তুলে ধরেন। আমাদের যারা উপজেলা প্রশাসন আছে তাদের কাছে জানান যে এই যে রাস্তাঘাট এভাবে যদি নষ্ট হয়ে যায়, বিলীন হয়ে যায়, এগুলোর ব্যবস্থা আসলে কে নেবে? আমি সবার কাছে করজোড়ে অনুরোধ করব, আপনারা ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করে প্রশাসন যারা আছে তাদের আওতায় ভিডিওটা নিয়ে আসবেন, তাদের যেন চোখে পড়ে যে আমরা অবহেলিত নাওডাঙ্গা ইউনিয়নবাসী, আমাদের রাস্তাঘাট ঠিক নাই, আমাদের ব্রিজ ঠিক নাই, কালভার্ট ঠিক নাই, নদীর বাঁধ ঠিক নাই, সব কিছু বিলীন হয়ে যাচ্ছে। আমরা এমন একটা দুর্ভাগা এলাকার লোক যে আমাদের দেখার কেউ নাই। আমি মনে করি যে আমরা দুর্ভাগা, আমরা দুর্ভাগা না হলে আমাদের এলাকায় এত সমস্যা থাকতো না। আর এত সমস্যা সমাধান কবে হবে একমাত্র আল্লাহ এবং আল্লাহ মাবুদই জানে। তো আপনারা বেশি বেশি করে শেয়ার করে ভিডিওটাকে শেয়ার করে আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পৌঁছায় দিবেন, এটাই আশা করছি। এই হচ্ছে বালারহাট আদর্শ স্কুল অ্যান্ড কলেজ, আপনারা দেখতে পাচ্ছেন এর সামনেই অবস্থিত। এর সামনে অবস্থিত এই পুকুর, এই পুকুরে দেখেন, এই পুকুরের পানির কারণে আর বৃষ্টির পানির কারণে একাকার হয়ে রাস্তাঘাটগুলো এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন, এই আশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।